আট তারিখ রাত্রিবেলায়, মানে ন তারিখ ভোরের দিকে বারোটা কুড়িতে আমাদের থাই এয়ারওয়েজের ব্যাংকক যাওয়ার যাওয়ার ফ্লাইট ছিল। তো কলকাতা থেকে আমরা ঘুমও হেভি পাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, ওই রকমই সময়। একটা ইনফরমেশান দিয়ে রাখি যে Taiwan যাওয়ার জন্যে কিন্তু ভিসা নিয়ে সেরকম প্রবলেম হয় না, উইদিন ওয়ান উইক ভিসা পাওয়া যায়, তো সেইটা কোনো প্রবলেম হবে না, ট্যুরিস্ট ভিসা। আর যদি ওখানে কেউ থাকে, ইনভিটেশন লেটার থাকে, তাহলে আরও সুবিধা আর কি। তো যাই হোক, আমরা ফ্লাইটে উঠে গেছি। ফ্লাইটে উঠে গিয়ে আমাদের সিটে বসে পড়েছি অলমোস্ট। এবারে ফ্লাইট টাইম হলো আড়াই থেকে তিন ঘন্টার মতো। এবার ওইটুকু জায়গার মধ্যে চুপচাপ বসে থাকো, খেতে থাকো, আর পারলে ঘুমিয়ে পড়ো, ব্যাস।
ছটা বাজে, ব্যাংকক এয়ারপোর্টে এসে নেমেছি। এখানে লেওভার আড়াই ঘন্টার মতো, তারপরে তাইপেই ফ্লাইট ধরবো।
সময় হয়ে গেছে এবার তাইপেইতে নামার। অ্যাকচুয়ালি এটা তাইপেই স্টেশন মানে এয়ারপোর্ট না, এয়ারপোর্টটা বলে Taiwan. এইখানে নামার আগে এই যে সমুদ্রের যে বিউটিটা, এটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। সঙ্গে সঙ্গে ভিডিও করেছি যাতে আমার সঙ্গে আমার চেনা জানা সবাইও যেন দেখতে পায়। সাদা সাদাগুলো কিন্তু ঢেউ। প্রথমে ভেবেছিলাম সমুদ্রের উপর সাদা সাদা এত নোংরা কী পড়ে আছে, তারপরে ক্লোজ যাওয়াতে দেখলাম যে এইগুলো কিন্তু ঢেউ, হালকা মেঘ ঘুরে বেড়াচ্ছে। নামার সময় হয়ে এসেছে। ব্যাংকক থেকে তাইপেইতে আসার টাইম ছিল সকাল আটটা কুড়ি, তো ঠিক মতোই চলে এসেছি বারোটা কততে এখানে।
যাওয়ার জন্য। আমার ট্রেন
অ্যারাইভাল থেকে ডিপার্চার কখন?
ব্যাংকক থেকে দিল্লি যাওয়ার জন্য।
ব্যাংকক থেকে দিল্লি অ্যারাইভাল টু ডিপার্চার কি করছো মা?
তারা তারা
ব্যাংকক অ্যারাইভ করবো তো, তারপর যখন আমরা আহ, দিল্লি ডিপার্চারে উঠবো, তাতে অনেক দূর।
হ্যাঁ, না, আমার মনে হচ্ছে না উনি
সিনিক বিউটিটা খুব সুন্দর।
আমাদের তো দিদি এত নিলাম। আর
এটা কি জায়গা বললি যেন?
তোমাদের তোমাদের হ্যাঁ, থাউইয়ার্স।
থাউইয়া।
তোমাদের অ্যাকচুয়ালি গেট দূর পড়ে গেছে বোধ হয়, গেট দূর পড়ে।
সাবধান।
এটা কি? দাঁড়া, এইখানটা দাঁড়া, এদেরকে যেতে দে।
এই আমাদের তো ওখানে যেতে হবে।
এটা বন্ধ রাখ, বন্ধ করে এটা এখন প্রপারলি।
আচ্ছা, এটা এটা কিসের মন্দির?
দেখবে
এই মেঘনা,
কিসের মন্দির তো আমি জানি না, অনেকগুলো ভগবান, অনেক।
ওই যে কি লেখা আছে,
সেটা রেখেছে কংসি পাচায়, মানে এ গুড লাক, ওয়েল উইশেস।
ছবিটা দিয়ে দাও। আর প্রথমত তো মন্দির নয়, এটা প্যাগোডা করে।
সুন্দর। ওই আর কি।
না, এটা মানে ভেতরে এ রয়েছে না, ভগবান রয়েছে
হ্যাঁ, তবে
কিন্তু এটা কোন ভগবান? চলো
তো, অনেক ভগবান রয়েছে।
তোর বাবা ধাক্কা মেরে নিয়ে যাবে।
নাইট মার্কেট
এটা কিসের কিসের নাইট মার্কেট বললি?
রাও হ,
রাহ স্ট্রিট, ওই লেখা আছে, ওই ওই যে ওই যে
রাউহা নাইট মার্কেট।
আচ্ছা,
বাট দেখো লোকেরা কি ঠাক করে উঠিয়ে আমাকে দিয়েও দিল, সুন্দর নিয়ে চলে যেতে পারতো।
না, সেটা কোথাও করে না।
বা উঠেতেই না, বা কিছুই করতো না। আবার সুইটলি বলছে যে এটা তোমার।
রাউহা সেন নাইট মার্কেট।
না, আমার পুরো ওয়ালেট হারিয়ে গেছিল, পাসপোর্ট হারাইনি, ওয়ালেট হারিয়ে।
না তাও পাসপোর্ট ছিল
না, আমি পাসপোর্ট থোড়ি নিয়ে যাই।
ওরে বাবা, এ কি এঞ্জেল?
পর্ক পেপার বান, আর এটা সত্যিই খুব ভালো।
কি
পর্ক পেপার বানের লাইন এটা।
আচ্ছা, আমরা লাইন দাঁড়িয়ে
পর্ক পেপার বান?
না, আমরা লাইনে দাঁড়াবো।
আমরা এসব খাবো না।
对，超丢脸的。我们刚才想说吃不完不要吃，他他我们总共吃了六间，他全部吃完。
সবগুলোই দেখে কিরম সেদ্ধ সেদ্ধ মনে হয়। মেঘনা, ওখানে জায়ান্ট স্কুইড বিক্রি হচ্ছে।
আমি তো খাবো না, তোমার
আমি তো খাই।
তুমি খাবে? তুই খাবে?
কি খায়?
হুম, ঠিক আছে, এখানে এখানে পাওয়া যাবে না, আবার ব্যাক করবি কেন?
চলো স্কুইড কিনে নি। স্কুইড
আবার আগে কোথাও
খুব গরম, বাবার ভালো লাগবে এটা ভালো লাগবে, কিন্তু খুব গরম হবে। দুটো নিয়ে নি, একটা একটা ট্রাই করি।
একটাই নেই, একটাই নেই। এটার নাম কি?
তাকোয়াকি, তাকোয়াকি,
টাকো ইয়াক। হ্যাঁ সোজা সোজা বল না বাবা, আমাদের
জাপানিজ, জাপানিজ।
কি কি দিয়ে বানানো
তো আমি জানি না। ফিশ বোধহয়। ঠান্ডা লাগবে?
জিজ্ঞেস কর, এটা কি দিয়ে বানানো?
উফ না,
হ্যাঁ
ফিশ।
এটা এটা হলো ফিশ, পাতি ফিশ বল, বুঝলি? এ ভাই দে রে আমাদের।
আরে তুমি কেন এমনি করো?
ও কি করে?
প্লিজ তুমি বাস রেকর্ড করো, যা কথা বলে না বলতে দাও।
আচ্ছা এ এ হেল্প করছে প্যাকিং এ, আমি বললাম মধ্যে ওর নিজেরটা নিজে নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা এদের মধ্যেও মোটা আছে, যা উনি কি স্যুপ বানাচ্ছে।
না,
বিল্লি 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 ই হি হি হি। ইয়াম ইয়াম করছে, ইয়াম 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 ইয়াম। কি দেখছে চোখ কুচকে দেখি,
ফ্রাইড চিকেন।
একটু ধরো না।
কি বললো শেষে?
পকেটে রাখতে পারবো এটা?
শেষে শেষে বললি মেঘনা, শেষে বললি? প্রথমেও বলতে পারিস। প্রথমে।
ও এখানে পপকর্ন।
আরে বা, ওখানে বসার জায়গা আছে, চল। ও ওয়াও, বসে বসে খা। হুম, আমি এটাকে
গরম না এটা,
শেষ করি। মেঘনা এটা নে, এটা ফ্রাইড মাশরুম।
আমিও খাবো।
এই রোস্টেড মাশরুমটা থেকে ফ্রাইড মাশরুমটা অনেক ভালো। ডুরিয়ান,
ডুরিয়ান স্মুদি স্মুদি করে দিচ্ছি।
এখানে ডুরিয়ান পেয়েছি, তো ডুরিয়ানটা টেস্ট করবো। But it is too costly. এই এক piece two hundred Taiwanese dollar, তাই খাবো। ঘুরে টুরে এখন এবার বেরিয়ে যাব। এটা হলো নাইট মার্কেটের গেটটা, এন্ট্রান্সের।
সব থেকে যেটা ভালো লাগলো, এত বড় একটা গেঞ্জি মার্কেট, সে মার্কেটে কিন্তু কোনো নোংরা নেই।
ঘুরে টুরে এখন এবার বেরিয়ে যাব।
গার্বেজ এদিক ওদিক যে কাগজপত্র খেয়ে দিয়ে ফেলে দেয়, ওইসব কোনো ব্যাপার নেই।
এটা হলো নাইট মার্কেটের গেটটা, এন্ট্রান্সের।
সব ভীষণ সিস্টেমেটিক্যালি চলে। একটা জায়গায় গার্বেজ বিন আছে, সেইখানেই ফেলতে হবে এবং কোনটা রিসাইকেল বিন কোনটা এমনি সেটা আলাদা করেই ফেলতে হবে। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। লাগলো আপনাদের তাইওয়ানিজ খাবার দাবার বা ওখানের চলন বলন, এত বড় বাজার একটুও নোংরা নয়, অবশ্যই জানাবেন।